আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের ন্যায় আমাদের খামারে কোম্পানির আবারও মাল পৌঁছে দিয়েছেন। তো তাদের পরিবহনে করে। তো আমরা এত বছর যাবৎ যাদের সাথে ডিল করেছিলাম, যাদের সাথে ব্যবসা করেছিলাম, যাদের কোম্পানির সাথে কানেক্টেড ছিলাম, তারা আমাদের এই বাড়তি সুবিধাটা দেয় নাই। তো আমরা এখন আজকে আমরা এই লট থেকে নতুন একটি কোম্পানির সাথে, নতুন একটি ডিলারের সাথে ডিল করেছি। তো ইনশাল্লাহ সেই ডিলার এবং সেই কোম্পানি আমাদের খামারে মাল তাদের পরিবহন দ্বারা পৌঁছে দিতেছেন। তো এটা একটা এক্সট্রা একটা সুবিধা, এক্সট্রা বাড়তি একটা সুবিধা। তো এই সুবিধাটা অহরহ কোনো খামারি দিয়ে থাকে না, কোনো ডিলার দিয়ে থাকে না, কোনো কোম্পানি দিয়ে থাকে না। তো শুধু আমি একমাত্র পাইতেছি, যদিও আমার খামারটি রাস্তার পাশে, এই জন্য আমি বাড়তি সুবিধাটা পাইতেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আমার খামারের মুরগির ওয়েট এবার ঠিক আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।